ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি প্রশ্নোত্তরে স্বামী সোমেশ্বরানন্দ। মহারাজের কাছে একজনের প্রশ্ন ছিল, আমার অনেক বন্ধু বিদেশি কোম্পানিতে চাকরি করে, কেউ সরকারি অফিসে। তাদের মতো আমি মেধাবী ছিলাম না, বুদ্ধিমানও নই কখনো, তাই কষ্ট হয়। অতি সাধারণ জীবন আমার, এই দুঃখ দূর কিভাবে হবে? মহারাজ বলছেন, ভালোবাসতে কি বুদ্ধির দরকার হয়? আনন্দে ভরে উঠতে, জগতের অসীম সৌন্দর্য অনুভব করতে, এমনকি ধ্যানের গভীরে যেতেও বুদ্ধিকে অনেক পেছনে ফেলে এগুতে হয়। আর যে জীবনে প্রেম, সৌন্দর্য, আনন্দ নেই, ধ্যানের পরম প্রশান্তি নেই, সে জীবন তো মরুভূমি। কিভাবে কি হবে এভাবে বেঁচে থেকে? তাই মূল প্রশ্নটা হলো, আমার কি আছে তা নয়, বরং আমি কিভাবে বেঁচে আছি। মৃত্যুর পরেও জীবন আছে কি না, এর চেয়েও বড় প্রশ্ন হলো মৃত্যুর আগে কি জীবিত রয়েছি? জীবনে জ্ঞানের অর্থাৎ নলেজ এর চেয়ে বেশি দরকার প্রজ্ঞা বা উইজডম, সম্পদের চেয়ে প্রেম ও আনন্দ। ছোটবেলা থেকেই আমরা বিদ্যা, বুদ্ধি ও টাকা অর্জন করতে শিখি আর এসব রক্ষা করি, কিন্তু হায়, ভালোবাসা শেখা যায় না। সৌন্দর্যবোধ ও আনন্দ অধিকার করা সম্ভব নয়। তাই সব পেয়েও মানুষ দুঃখী, নীরস জীবন। কেউ আমাকে বলে দেয় না জীবনে কোনটা মুখ্য বা কোনটাই বা গৌণ। তাই জীবনের প্রাথমিকতা বা প্রায়োরিটিজ বুঝি না, সমাজকে অন্ধভাবে অনুসরণ করি। তবে কি জীবনে বুদ্ধির প্রয়োজন নেই? আছে, নিশ্চয়ই আছে। যেমন দরকার জুতো, ছাতা, রুটি। আর বেশি প্র্যাকটিক্যাল হলে বলবো, জীবনে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো জুতো আর বিছানা। হয় প্রথমটা কিংবা দ্বিতীয়টা ব্যবহার করি আমরা সারা দিন রাত। জীবনে অনেক কিছুই লাগে আমাদের, শুধু খেয়াল রাখতে হয় কখন কোনটা চাই। আর পাঁচটা বিষয় বা মাধ্যমের মতো বুদ্ধিও এক হাতিয়ার। তুমি যদি বিজ্ঞানী বা দার্শনিক হও, তবে এর প্রয়োগ একটু বেশি করতে হবে। বুদ্ধি এক হাতিয়ার, কিন্তু প্রেম, সৌন্দর্য, আনন্দ হলো জীবনের সর্তা। বুদ্ধির সীমাবদ্ধতাকে বোঝো, অনুভব করো প্রেম, সৌন্দর্য, আনন্দের অসীম ভাণ্ডারকে। কেন আজ মানবিক সম্পর্ক সংকটে? কারোর সাথে কথা বলার সময় আমি শুনি সে কি বলছে, বুঝতে চেষ্টা করি না সে কি বলতে চাইছে। প্রথমটি বুদ্ধির কাজ, দ্বিতীয়টি হৃদয়ের। জীবনকে হৃদয় দিয়ে অনুভব করতে হয়, তবেই তো শিল্পীর জন্ম হবে, সঙ্গীতের সৃষ্টি হবে জীবনে। ইঞ্জিনিয়ার, ডাক্তার দিয়ে স্মার্ট সিটি তৈরি করা যায়, কিন্তু স্মার্ট সিটিজেন সৃষ্টির জন্য দরকার শিল্পী।
তোমার বুদ্ধি বেশি না কম, এর চেয়ে বড় প্রশ্ন তুমি কিভাবে বেঁচে আছো, এক শিল্পীর মতো অথবা অত্যাধুনিক রোবট হয়ে? তোমার বুদ্ধি কি তোমার প্রেম, সৌন্দর্য, আনন্দের কথা বলে? একটা ছোট অনুশীলন করে দেখো। রোজ কিছুক্ষণ বুদ্ধিকে ব্যবহার না করে শুধু হৃদয় দিয়ে অনুভব করো পরিস্থিতিকে। বারান্দায় দাঁড়িয়ে রাস্তা দেখছো কি বাগানে লনে বসে গাছ দেখছো, মনের ভালো মন্দ প্রতিক্রিয়া বন্ধ করে শুধু দেখতে থাকো, কোনো চিন্তা নয়, শুধু দেখো পাঁচ থেকে সাত মিনিট। কারোর সাথে কথা বলছো, মন শান্ত করে জাজমেন্টাল না হয়ে তার কথা শুনতে পারো, অনুভব করতে পারো সে কি বলতে চাইছে। নিজের চিন্তা ও বুদ্ধিকে চুপ রেখে তাকে অনুভব করতে পারো হৃদয় দিয়ে। আমরা শুনলাম মহারাজের মূল্যবান উত্তর। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন।